আজকের এই সংবাদ শোনার কারণ রংপুর মহানগর আহ্বায়ক কমিটির সদস্য শামসুজ্জামান শামু, সে গত পরশুদিন একটা প্রেস কনফারেন্স করে পার্টি অফিসে আমার বিরুদ্ধে অনেক যতগুলা কথা বলছে সবই মিথ্যাচার, সবই মিথ্যাচার করছে, আমার মান সম্মানে ক্ষতি করছে এবং এই জন্য মান সম্মানে ক্ষতি হয়েছে এবং এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির স্ট্যান্ডিং মেম্বার সহ দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। সঠিক কথাগুলোর সঠিক তদন্ত করে যদি আমি দোষী হই আমাকে শাস্তি দেওয়া হবে, আর যদি আহ্বায়ক কমিটির সদস্য যদি মিথ্যাচার করে থেকে আমাকে হেয় প্রতিপন্ন করে অপমান করে তাহলে তার বিচার আমি আশা করছি। প্রিয় সাংবাদিক ও সুধী মণ্ডলী, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য রইল আদাব ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি ছাত্র জীবন থেকেই জাতীয়তাবাদী শক্তির আদর্শে রাজনীতি বিশ্বাস করি। ঠিক তখন থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা কমিটির সদস্য নির্বাচিত হই। পরবর্তীতে রংপুর বিভাগ হওয়ার প্রেক্ষিতে রংপুর মহানগর কমিটির সদস্য এখনও আছি। এই মহানগর কমিটিতে আমি এর আগের কমিটিতে 17 সালে যে কমিটি হলো সেই আগের কমিটিতে আমি 2 নম্বর সহ-সভাপতির দায়িত্ব পালন করছি। তখন তারেক জিয়ার এই কমিটিকে, তারেক রহমান সাহেবের এই কমিটিকে শামু বৃদ্ধাঙ্গুলি দেখায়, সে আলাদা একটা কাউন্টার করে সে দীর্ঘ 3-4 বছর এই কাউন্টার করে সে তার মানে তারেক রহমান নির্দেশকে মানে সে একটা কাউন্টার করে সে বিরোধিতা করছে এবং এটা প্রমাণ আছে, সবাই আপনারা জানেন। এবং যখন আমাদের মহানগরের আহ্বায়ক মীর মুক্তিযোদ্ধা মোজাফফর হোসেন মারা গেলেন, তারপরে সে আস্তে আস্তে ভিড়ল। বিগত 2022 ইং সালে রংপুর 3 আসন থেকে সংসদ নির্বাচন সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি নির্বাচন না করার প্রেক্ষিতে আমি নির্বাচন করা থেকে বিরত থাকি। ঠিক একইভাবে রংপুর সিটি কর্পোরেশনের 2012-2017 সালে আমি ধানের শীষ নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার সিদ্ধান্ত নিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিটি কর্পোরেশনে আমাকে মনোনয়ন দেয়। আমি ওই নির্দেশনাকে মেনে নির্বাচন করা 22 সালে নির্বাচনকে দলের নির্দেশনা মেনে আমি দলের আনুগত্য প্রকাশের স্বার্থে আমি দল আমার কাছে আগে বিরত থাকি। 2022 সালে আমি নির্বাচন অংশগ্রহণ করি নাই। বাংলাদেশ জাতীয় দলের সুদিন ও দুর্দিনে আমি দলের সাথে ছিলাম, আছি, আগামীতেও থাকব। আমার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিবাদ সরকারের সময় বহুবার জুলুম ও নির্যাতনের শিকার হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পট পরিবর্তনের আগে ও পরে আমি জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত আছি। একটি মহল ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। আমার পৈতৃক বাড়ি রংপুরের পুরাতন শহর মাহিগঞ্জে। দীর্ঘদিন থেকে এখনও পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের সাথে আমাদের রয়েছে সুসম্পর্ক। ঈদ, পূজা, পার্বণ আমরা সবাই মিলেমিশে একসাথে পালন করে থাকি। কোনো হিন্দু সম্প্রদায় বলতে পারবে না আমি কখনো তাদের উপর জুলুম ও নির্যাতন করেছি। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা দেশের জন্য আত্মাহুতি দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। যারা এখন দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা আছেন, নিচ্ছেন, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং তাদের দীর্ঘ আয়ু কামনা করছি। এই আন্দোলনে ফ্যাসিবাদ আওয়ামী লীগের শরিক দল যারা নির্বিচার ছাত্র জনতার প্রতি গুলি চালিয়ে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ করতেছি। যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচারের মুখোমুখি করতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। গত 13 নভেম্বর 2024 মাহিগঞ্জ থানা বিএনপির নেতা, মাহিগঞ্জ থানা বিএনপির নেতা না ওয়ার্ড বিএনপির নেতা, 29 নম্বর ওয়ার্ড বিএনপির নেতা মামুনুর রহমান কর্তৃক 181 জনের নামে যে মামলাটি, মামুনুর রহমান বাদী 181 জনকে আসামি করে যে মামলাটি করেছে, তাতে করে অনেকেই নিরীহ লোক এই মামলার সাথে জড়িত, অনেকেই মামলার সাথে জড়িত নয় আসামি হিসাবে। উক্ত আসামিদের হয়রানি ও প্রতিশোধমূলক মামলাটি করেছে তা ন্যাক্কারজনক এবং প্রতিশোধমূলক, এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই বিএনপির রাজনীতির কারণে আমার বৃহত্তর Ezak jute mills limited, city corporation, Khulna city কর্পোরেশনের মধ্যে 81 একর জমির উপর প্রতিষ্ঠিত সেই মিলে আমি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমার মিলে আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। খুলনার প্রভাবশালী আওয়ামী লীগ নেতা মন্টুজান সুপিয়ারের নেতৃত্বে লোকজন দখল করে নেয় এবং 5ই আগস্টের পরে আমি মিল ফিরে পাই এবং মিলে ঢুকে দেখি আমার মিলে অপূরণীয় ক্ষতি করছে, বাউন্ডারি ওয়ালের সমস্ত ইট খুলে বিক্রি করছে, বাংলার সমস্ত কিছু বিক্রি করছে, চৌকট পর্যন্ত নিয়ে গেছে এবং মেশিনারিজের 12 আনাই বিক্রি করতেছে। সেই মেশিনারিজের মূল্য এখন মিনিমাম 30 কোটি টাকা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিএনপির রাজনীতির কারণে আমার এই বৃহত্তর রেজাক জুট মিল খুলনা সিটি কর্পোরেশনে, আচ্ছা আপনারা জেনে রাখবেন, অনেকেই আমাকে অভিযোগ করে এর ন্যায় বিচার কামনা করছে যারা এই 181 জন মামলা আমাকে মামলার বাদী তিনি নিজেই বলেছেন আমি 25 জনের নাম দিয়েছিলাম, কিন্তু সেখানে 181 জন কিভাবে হলো তা আমি জানি না।
গত 18ই নভেম্বর 2024 ইংসাল সোমবার দুপুরে বাংলাদেশ জাতীয় দল বিএনপি রংপুর মহানগর কমিটির আহ্বায়ক শামসুজ্জামান শামু সংবাদ সম্মেলন করে আমাকে যে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছে তা উদ্দেশ্য প্রণোদিত, বানোয়াট ও ভিত্তিহীন। মামলার বাদী মামুনুর রহমান স্বীকার করছে তাকে দিয়ে মামলাটি করানো হয়েছে এবং সেটা ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন। সত্য ঘটনাটি তা রংপুরের জনগণ এবং যারা সাংবাদিক, গণমাধ্যম কর্মী, সোশ্যাল মিডিয়া দেখেছেন, তার বক্তব্য তিনি বলেছেন তাকে দিয়ে মামলা করানো হয়েছে। সে 25 জনের আসামির নাম দিয়েছিল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে রাখবেন, রাজনৈতিকভাবে আমার রাজনৈতিক মামলা রংপুরে, রাজনৈতিকভাবে আমার রাজনৈতিক মামলা রংপুরে 3টি। এর মধ্যে আমি নাম্বারও আপনাকে, কালকে সে বলেছে যে 98/23, জিআর 39/24, খুলনা থানায় 2টি মামলা, খুলনা কোর্টে 2টি মামলা, 247/15 ও 56/20। ঢাকা পল্টন থানায় 2016 সালে বিস্ফোরক ও জঙ্গি মামলা সহ আমার বিরুদ্ধে মোট 60টি মামলা করা হয়েছে। মোট কোটা আন্দোলনের সময় 22শে জুলাই 2024 ইং সালের আমাকে গ্রেপ্তার করে রংপুর কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করে। 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর 6 আগস্ট আমি রাত 10টায় কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্পর্শকাতর বিষয় উপস্থাপন করা হয়েছে। মাহিগঞ্জের হিন্দু সমাজ ভয়ভীতি ও তটস্থ অবস্থান করছে, এটা মোটেই সত্য নয় আমার কারণে। গত শনিবার মাহিগঞ্জ পরেশনাথ মন্দিরের 15 দিনব্যাপী রাসমেলার উদ্বোধন করেছি আমরা। এখানে শত শত মানুষ উপস্থিত ছিলেন, হিন্দু সমাজের সুধীজন। আমি বাংলাদেশ জাতীয় দলের সুদিনে দলের আগমন ঘটেছে, এটা কি সত্য? আমি যখন প্রথম বাংলাদেশ জাতীয় দল বিএনপি বিরোধী দলে যায় 96 সালে আমি ঢাকায় বিএনপির রাজনীতিতে সরাসরি যোগদান করেছি। ইতিপূর্বে কোনো রাজনীতি বিগত দিনে বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয় দলের নীতি আদর্শ জাতীয়তাবাদী শক্তির সাথে আছি এবং থাকব। আমাকে রাজনীতি করতে দিবে না, সেটি আমার রাজনীতি, আমাকে রাজনীতি করতে দিবে না সেটি আমার দলের সিদ্ধান্ত। সেটার জন্য শামু একলাই এটা আহ্বায়ক করি, সে ইলেকটেড কোনো কিছু না, আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয়েছে রংপুর বিএনপি নেতা মহানগর রংপুর। শামু যেদিন, শামসুজ্জামান শামু যেদিন পার্টি অফিসে সংবাদ সম্মেলন করছিল, সেই কথার প্রতিটা কথার আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি।
মামুনুর রশিদ মামুন মামলার বাদী ব্যাপারে কিভাবে আমি জড়িত হইলাম? আমি জানতাম না যে ওটা মামলা হয়েছে, এতজন আসামি হয়েছে। যখন আমাদের ওখানে নিরীহ লোক যারা কোনোদিন কোনো দলের সঙ্গে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল না, তাদেরকে আসামি করা হয়েছে এবং তাদেরকে আসামি করেই এই হয়রানির শিকার। শুধু তাদেরকে না, এই যে 181 জন মামলার আসামি, এর মধ্যে নীলফামারীর লোক আছে। তা নীলফামারীর লোকের নাম 1 থেকে 10 জন আছে লিস্টে দেখবেন। সেই 1 থেকে 10 জন তারা নীলফামারীর প্রভাবশালী লোক। তারা আওয়ামী লীগ করুক বিএনপি সেটা বড় কথা না, তার মামলা ওখানেই হবে। এখানে মাহিগঞ্জের একটা ছেলে, ওয়ার্ডের একটা ছেলে, তাকে দিয়ে মামলা করানো হলো কেন? এখানে আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এখানে এই মামলার নাম দিয়ে চাঁদাবাজি ব্যবসাবাজি করা তার উদ্দেশ্য। জলঢাকা তার বাড়ি, অহবাগের বাড়ি, এবং এইটা করলে তারা তার কাছে ধরা দেবে, ধরা দিলে বলে ভাই মীমাংসা করো, দাও টাকা দাও। আমি যেটা মনে করি আর কি, ভুলও হইতে পারে, আমি আপনাকে জানালাম। আওয়ামী লীগের একজন সন্ত্রাসী ক্যাডার, হাড্ডি বিপ্লব সবাই নামে হাড্ডি বিপ্লব নামে পরিচিত। সেই হাড্ডি বিপ্লব, আমি যেটা জানি, সেই হাড্ডি বিপ্লবের এ পর্যন্ত কোনো মামলা হয় নাই। যত মামলা হয়েছিল সব তার নাম কাটাইছে। সেটা হচ্ছে শামুর বোন জামাই। এবং হাড্ডি বিপ্লব আপনারা দেখবেন কোটা আন্দোলনে প্রকাশ্যে গুলি করতে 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 গেছে রংপুর শহরে, আপনারা দেখছেন এটা। সেই হাড্ডি বিপ্লবের জন্য সে সুপারিশ করে। এবং আমি আজ থেকে 3 সপ্তাহ আগে মডার্নের একটা মসজিদে মডার্নের নামাজ পড়তে গিয়েছিলাম। তো ওখানে বিভিন্ন সুধীবৃন্দের সঙ্গে মত বিনিময় করলাম। করার পর আমাদের বিএনপির ওখানের ওইখানকার স্থানীয় যারা ওখানকার কমিটির মধ্যে আছে, ওয়ার্ড কমিটির মধ্যে আছে, তাদের জায়গা হাড্ডি বিপ্লব দখল করে নিয়েছিল। তারা আমাকে যেটা বলেছে, দখল করে নিয়েছিল। এবং পরে হাড্ডি বিপ্লব যেহেতু শামুর ভগ্নিপতি, সে হাড্ডি বিপ্লবের পক্ষেই আবার বিএনপির ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিয়ে ওখান থেকে এটা ওকে মানে যারা মালিক বিএনপি তাদেরকে উৎখাত করে দিল, বললো যেটা পরে আমি দেখব। তারা আমাকে এটা কমপ্লেন দিয়েছে। আপনারা এই কথাটা গোপনে ইনকোয়ারি করে দেখেন কতখানি সত্য না মিথ্যা। তাহলে সে বলে আমি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, আর দেশনায়ক তার কথা মানব। দেশনায়ক বলছে যে আওয়ামী লীগের লোককে তুমি হেফাজত করো, সেভ দাও, বলছে নাকি? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। সে 2017 সালে মুজাফফরকে আহ্বায়ক করে কমিটি করেছিল, সেই ছিল 1 নম্বর সিনিয়র সহসভাপতি, আমি ছিলাম 2 নম্বর। সে যদি তারেক জিয়ার নির্দেশে মান্য করতো, তারেক জিয়া সাহেবের নির্দেশ মান্য করতো, তাহলে ওই 17 সালের কমিটিকে সে মেনে নিয়ে সে আমাদের সঙ্গেই থাকতো। সে আমাদের সঙ্গে থাকে নাই, সে আলাদা কাউন্টার দিছে। এবং যতদিন মুজাফফর মারা যায় নাই, মুজাফফর মারা গেল, ভ্যাকেট খালি, তখন সে আস্তে আস্তে দলে ফিরল। কিন্তু আমি 2 নম্বর সদস্য হিসেবে আমি তারেক জিয়ার নির্দেশ মেনে তারেক জিয়ার কমিটিতে ছিলাম এবং এখনও তারেক জিয়ার নির্দেশ মানব এবং অবশ্যই মানব, যিনি আমাদের ত্যাগী নেতা।
বিভিন্নভাবে ইস্যু তৈরি করে আমার ভাবমূর্তি নষ্ট করছে। এ বিচার সাংবাদিকদের মাধ্যমে, জনতার মাধ্যমে দেশনায়ক তারেক রহমানের কাছে আমি পৌঁছে দিলাম। আপনারা ব্যাপারটা সত্যি যাচাই করে, ইনকোয়ারি করে আপনারা ব্যবস্থা নেবেন। তারপরে দেখেন সেদিন শামসুজ্জামান শামু কি বলছে, আমার ছেলের ব্যাপারে কথা বলছে, একটু শোনেন আপনারা প্লিজ। আমার ছেলের ওয়াইফ, তার বাড়ি ছিল, ওয়াইফের বাড়ি ছিল গোপালগঞ্জ, একটু শুনেন। সে ছিল গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এহিয়া সাদেক, এবং তার আরও পরিচয় আছে ইব্রাহিম খালেদের নাম ছিলেন, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিল, ইব্রাহিম খালেদের আপন ছোট ভাই, এবং তার একজন ভাই আছে, বড় ভাই খন্দকার জাস্টিস মুসা খালেদ, কঠোর জাস্টিস, আওয়ামী লীগ কট্টরপন্থী। তারই ভাইয়ের মেয়েকে আমার ছেলে বিয়ে করলো। ভালো কথা, 12-13 বছর সংসার করার পর পরে খারাপ কথা বলতে হয়, সেই মেয়ের সঙ্গে আগে দুইজন তার অ্যাফেয়ার্স ছিল, সে তার সারা রাত গুনগুন গুনগুন করে এগুলো রিপোর্ট আসলো, মেয়ে ওর সাথে আচরণ করে, তখন দেখলাম যে এই ঘটনা ঘটার পর যাক সেটা সাইড হয়ে গেল। কিন্তু সেটা সাইড হলো কোন কারণে? 2016 সালের এপ্রিল মাসে ঢাকা শাহজাহানপুর থানা আমার একটা নারী শিশু নির্যাতন দিল মামলা, আমার ছেলের ওয়াইফ। সেই মামলা আমি সহযোগী আসামি, 1 নম্বর আসামি আমার ছেলেকে করলো। রাত 2টার সময় পুলিশ গিয়ে ঢাকার থেকে, তখন আওয়ামী লীগের প্রভাব পুলিশ যারা ছিল তাদেরকে প্রভাব খাটিয়ে আমাকে অ্যারেস্ট করে জেলে প্রেরণ করলো। ভালো কথা, আইন আইনের গতিতে চলবে, অসুবিধা নেই। আমার বিশ্বাস ছিল যে আমি নির্দোষ এবং আমি মুক্তি পাব। তারপরে 24 দিন রংপুর জেলে ছিলাম সেই মামলায়। তারপরে 6 দিন আমাকে ফোর্স করে ঢাকা নিয়ে গেলো, যেহেতু মামলার ঢাকা শাহজাহানপুর থানা। এই একটা মামলা এইভাবে হয়েছে, আর বাকিগুলো সব রাজনৈতিক মামলা। সেই মামলায় তারা আসলো, আসে আমার সঙ্গে দর রফা করলো যে আপনার নাতিদের জন্য ফ্ল্যাট দিতে হবে, আপনার নাতিদের জন্য ফ্ল্যাট দিতে আমি বাধ্য নই, আর ফ্ল্যাট দিলে আমি দেবো, আপনারা মিথ্যা কেন মামলা দিলেন? যাক, আমি জামিনের জন্য প্রেরণ করি, উপর থেকে তদবির আসে জাস্টিস মুসা খালেদ কোর্টে, একটা হাইকোর্টের জাস্টিস, সে যদি টেলিফোন করে দেয়, সে কোনো কোর্টে যাদের ক্ষমতা আছে, বেলেবল সেকশন আমারটা ছিল, আমাকে দেওয়া হলো। যখন আমি বুঝলাম যে এদের সঙ্গে মীমাংসা না করলে এই আওয়ামী লীগের পেটে আমি জেল থেকে বের হতে পারবো না, তখন ওদের সঙ্গে দরা রফা হলো আমার 68 লক্ষ টাকা। এবং এই 68 লক্ষ টাকার মধ্যে সেদিন কোর্টে 5 লক্ষ টাকা দিছি, আমার ভাইরা নিয়ে গেছিলো টাকা, সেই 5 লক্ষ টাকা আমি দেওয়ার পর বাকি 63 লাখ টাকার আমি চেক দিই, বিভিন্ন 20 লাখ 10 লাখ এবার চেক দিই, দিয়ে চেক দিয়েছি ছেলের বোন নামে, দাদি ওই সাদি সাহেবের মেয়ের নামে, খন্দকার সোহানা, তার নামে চেক দিয়েছি, দিয়ে পেমেন্ট হয়েছে। তা আমি তো এইভাবে তারা অমানসিক নির্যাতন করে, বেকায়দায় ফেলে, আওয়ামী লীগের প্রভাব দেখায়, আমাকে টাকাগুলো আদায় করে নিয়েছে। এখন পট পরিবর্তন হয়েছি, আমি তো টাকা চাবো, আদায় করে নেবো নাকি? আপনারা বলেন, আমার কি আদায় করে, আমি কি দিতে বাধ্য 68 লক্ষ টাকা? বলেন আমাকে। আমার আদায় করার সময়, হ্যাঁ, আমার আদায় করার সময় তো আমি আদায় করতে গেছি। আমি শোনেন আপনাদের, আমি আদায় করতে গেছি, আমি তাকে টেলিফোন করে বলছি যে সাদি সাহেব টাকাগুলো নিয়েছেন, ভদ্রভাবে টাকাগুলো দিয়ে দেন, আর যদি টাকা না দেন আমি এই 68 লক্ষ টাকা 2016 সাল থেকে এ পর্যন্ত সুদ সহকারে কোর্টে কেস ফাইল করব। ভালো কথা, আমি টাকা দিয়ে করতে গেলে যা পদক্ষেপ লাগে করবো। আমি জেল খাটলাম বিনা দোষে, আমাকে জেল খাটালো, নির্যাতন করে 68 লক্ষ টাকা আদায় করে নিল। শামসুজ্জামান শামু সেটা বলে ব্যারিস্টার রাজীব নাকি ওনাকে রিং করছে। ব্যারিস্টার রাজীব বলছে যে বাবলাবের ছেলে ফ্ল্যাট দিচ্ছে, ফ্ল্যাট দখল যেন করতে যায় না, কারণ এটা বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশ আছে। রাজীব আমাকেও রিং করছিল, ব্যারিস্টার রাজীব। আমি ব্যারিস্টার রাজীব বললাম, বিএনপির হাইকমান্ড কে সুপারিশ করে? ব্যারিস্টার রাজীবকে আমি বলছি জেল খাটছি আমি, আওয়ামী লীগের জুলুমের শিকার, সে আওয়ামী লীগের গোপালগঞ্জের জেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ছিল, তার মেয়েকে দিয়ে সে করায়, তার কাছে 68 টাকা জেলে ঢুকায়, যতক্ষণ মতো টাকা দেবে না আমার জামিন করে নাই, খন্দকার জাস্টিস মুসা খালেদের নেতৃত্বে। আমি জীবন মূর্তি নষ্ট কে করতেছে? আমি তো করতেছি না, আমি সত্য ঘটনার প্রতিবাদ করছি, সেটা হচ্ছে আমার অপরাধ। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ আছে যে কেউ যেন মিথ্যা মামলার শিকার হয় না। আমি দেশনায়ক তারেক রহমানকে আজকে আবারও আপনার প্রশ্নের উত্তর বলতে আহ্বান জানাচ্ছি, আপনি ব্যাপারটা ইনকোয়ারি করেন। নীলফামারীর লোক এই মামুন মাহিগঞ্জে বাসা 29 নম্বরে, তাকে দিয়ে কীভাবে মামলা করে? নীলফামারীর লোককে মামুন সেখানে করা হলো 100 একরের জন্য নাম, এবং সে বলছে যে এটা রাজনৈতিক মামলাগুলো এইভাবে হয়, সামু বলছে যে এইভাবে হয়, এইভাবে পরে এগুলো ঠিক করে নেবো। তা আমি এই জন্য সত্যের জন্য ফাইট করতেছি। আমার প্রশ্ন হলো, ত্যাগ করলাম আমরা, জেল খাটলাম আমরা, জুলুম করলাম, পয়সা খরচ করলাম, আমার জুট মিল আজকে যে জুট মিলে এখন জাগার দাম আছে 1500 কোটি টাকা, খালি জাগার দাম 81 কোটি মাঠে, সেই জুট মিল মন্টুজাম সুয়াল আজকে এই 15 বছর দখল করে খাইলো। মিল আমি বাসে ফিরে পাইছি, সেই মিলের মধ্যে কিচ্ছু নাই। এখন মিল ভার করতে আবার মিনিমাম 30 কোটি টাকা লাগবে। সেই 30 কোটি টাকা আমি কোথায় পাবো? কে দেবে আমাকে? ব্যাংকের দেন আমার বেড়েই চলছে। তো আমি শিকার হলাম নাকি সামু শিকার হয়েছে? সামুর কি ক্ষতি হয়েছে পয়সা সেটা বলুক সামু। আর আমার কথা, আমি কিভাবে লুজার হয়েছে, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করেছি। এই বিএনপি রাজনীতি করতে না গেলে, আমি যে নিরপেক্ষ লোক থাকতাম, রাজনীতি করতাম না, তাহলে আমার কাছে হাজার হাজার কোটি টাকা লিকুইড ক্যাশ থাকতাম, কারণ আমি ব্যবসায়ী লোক, অরিজিনালি ব্যবসায়ী। তো আপনার কাছে দাবি জানলাম যে যারা এইভাবে মিথ্যা মামলা করতেছে, যারা এই মিথ্যা মামলা দিয়ে বাণিজ্য করতেছে, তাদের গোয়েন্দা বিভাগ আছে, বা রংপুরে অনেক গোয়েন্দা বাহিনী আছে, বিভিন্ন বাহিনী আছে, সবার কাছে আমি আহ্বান জানলাম আপনারা ব্যাপারগুলো ইনকোয়ারি করে দেখেন এবং এগুলো আপনারা উপরে জানান যে কে এই বিভিন্নভাবে এইভাবে চাঁদাবাজি করতেছে, বিভিন্নভাবে বেনামিতে করতেছে, করে দলের ভাবমূর্তি নষ্ট করতেছে। কারণ তারেক রহমানের একটাই কথা যে আগামীতে নির্বাচন করতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে, আর বিকল্প কিছু নাই। এমন কিছু করা যাবে না আর ওই ইলেকশন বিগত যেগুলো হয়েছে এই ইলেকশন বাংলাদেশ আর হবে না। জনগণের ভালোবাসা ম্যান্ডেট নিয়ে আমাকে ক্ষমতায় আসতে হবে। সুতরাং এমন কোনো কাজ করলে আমি স্টেট তাকে দল থেকে কিক আউট করে দেবো। তো আমি বিচার দাবি করতেছি যে আজকে এই ঘটনাগুলোর গোয়েন্দা বিভাগের তদন্ত হোক, একটা সেন্ট্রাল থেকে কমিটি, নিরপেক্ষ একটা কমিটি করে দেখ, পাওয়ারফুল কমিটি, যারা এই ব্যাপারগুলি ইনকোয়ারি করে দেখ, আমার পিপির সঙ্গে কি কি সম্পর্ক আছে, আমি কতখানি স্যাক্রিফাইস করছি, তার প্রমাণ আমার খুলনা বৃহত্তর jute mill, Rezaq jute mills limited. রংপুর শহর কমিটি ইলেক্টেড প্রেসিডেন্ট ছিলাম 6 বছর, আমি মহানগরের সহসভাপতি ছিলাম 2 বছর। আমাকে তো এখন সিনিয়র সদস্য রাখছে, আমি তো তারেক জিয়ার কমিটিকে না মারতে পারতাম, আমি তো নো welcome, আমার পোস্টের দরকার নেই, বিএনপি আগায় যাক, আমি এটাই চাইছি।